আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে পুরাতন বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই বাইক হাটে। এই বাইক হাটটি বসে থাকে মিরপুর তেরো বিআরটির পাশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাই আর দেরি না করে চলে আসেন এই হাটে। যারা ভাবছেন কম বাজেটের মধ্যে একটি পুরাতন বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে ফোর ভি এক্স কানেক্ট একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল। বাইকটি অন টেস্টে রয়েছে, রান করেছে আট হাজার পাঁচশো কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি বাইকগুলোর কন্ডিশন ডিটেলস। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে পঁয়ত্রিশ হাজার প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করার অপশন রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, একশো ষাট সিসির একটি বাইক, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকের কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পরবর্তীতে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পালসার একশো পঞ্চাশ সিসির বাইকটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই পালসার বাইকটি, দেখতে পাচ্ছেন। এর পাশেই দেখতে পাচ্ছি tvs metro plus একশো দশ সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে আট হাজার তিনশো প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এর পাশেই দেখানোর চেষ্টা করছি বাইকগুলো। tvs stryker একশো পঁচিশ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার বাইশের মডেল, বাইকটি অন টেস্টে রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা বাইকটির কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দুই হাজার বাইশের মডেল যেহেতু একদমই ফ্রেশ। একটা একটা করে সবগুলো বাইক দেখানোর চেষ্টা করছি। এর পাশে ফোর বি একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার উনিশের মডেল, বাইকটি অন টেস্টে রয়েছে, একশো ষাট সিসির একটি বাইক, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি টিভিএস ফোর বি বাইকটি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ রয়েছে, অন টেস্টে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন পালসারের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন।
দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইকের কন্ডিশন। এর পাশে টিভিএস রেইডার একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার বাইশের মডেল, বাইকটি অন টেস্টে রয়েছে, রান করেছে ছয় হাজার প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি রেড রেড কালারের বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইকের ডিটেলস। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি TVS four V X connect A B S দুই হাজার একুশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে আট হাজার প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আপনারা দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এটা ফিক্সড প্রাইস না। দেখতে পাচ্ছেন আপনারা রেড কালারের বাইকটি একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি সিঙ্গেল ডিস্কের একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইকের কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এক্সব্লেড দুই হাজার একুশের মডেল, বাইকটি অন টেস্টে রয়েছে, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি ব্ল্যাক কালারের বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ। দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বাইকের কন্ডিশন। আপনারা এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, পেপারসের কোনো ঝামেলা নেই। প্রত্যেকটা বাইকে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পেপারস পেয়ে যাবেন, পেপারসের কোনো ঝামেলা নেই এখানে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইকের কন্ডিশন।